আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের চার থেকে পাঁচ হাজার টাকা শাড়ি করে দিব, একদম নতুন শাড়িগুলা। নতুন শাড়িগুলা চলে আসবেন Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar। আমাদের দুইটা শোরুম ঠিকানা দেখাও, এই যে Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar, চলে আসবেন ঝটপট। আর আমি এখন দেখানো শুরু করতেছি, এগুলা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, কারণ অফার দিয়েছি, অফার দিয়েছি, অ্যাভেলেবেল সম্ভব না। আইটেম আইটেম রাখেন আপনি, উল্টা পাল্টা করছি।
এক পিস এক পিস আছে, যেটি সিঙ্গেল পিস সেটি তো নাই।
রেডি এই হুম। তো ফ্রেন্ডস এই যে পিওর সিল্কের উপরে, এই দেখেন পিওর সিল্কের উপরে সম্পূর্ণ সিলভার জরি ওয়ার্কের এবং একদম নতুন শাড়ি, অফার প্রাইস দিচ্ছি মাত্র
পনেরোশো টাকা।
পনেরোশো করে,
দুই হাজার
বারোশো করে দিয়েছি,
না, পনেরোশো।
পনেরোশো। আজকের অফার ফ্রেন্ডস পনেরোশো টাকা। আজকের পনেরোশো টাকায় সেরা সেরা শাড়িগুলা, সেরা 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 শাড়িগুলো আজকে দিতেছি। এক পিস এক পিস করে থাকার কারণে পুরো all over price, all over শাড়িটা এরকম কাজ করা, একদম নতুন শাড়ি পনেরোশো করে। ব্লাউজ পিসটা দেখা দাও। তো এটার মধ্যে একটা ইং পিং চিং কালার আছে, যে অনেক সুন্দর, অনেক ফাইন। দেখেন এই যে দেখেন আনকমন একটা কালার, কন্ট্রাস্টটাও সুন্দর। এই যে ব্লুর সাথে, ব্লুর সাথে দেখেন কত সুন্দর অ্যাশ সিলভার, অনেক সুন্দর। একদম সেরা অফার, একদম সেরা অফার ফ্রেন্ডস। আজকের আজকে সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম নতুন নতুন শাড়িগুলো মাত্র পনেরোশো করে, নতুন নতুন শাড়িগুলো পনেরোশো করে। যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, জাস্ট ওয়াও। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা কালার নাম হলো চিং চং পং। এই দেখেন, এই যে ফ্রেন্ডস, এটা হলো কালো, কালোর সাথে অ্যাশ। এই দেখেন একদম পিওর সিল্কের শাড়িগুলো, দামি দামি শাড়ি, পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি আজকে পনেরোশো করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body friends, একদম সেরা অফার, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস তো দেখাই দিছি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন কি শাড়ি দিতেছি পনেরোশো টাকায়, আপনাদের কি শাড়ি দিতেছি, একদম অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্ক বুটিক্সের উপরে, খুবই দামি শাড়ি, কোয়ালিটি শাড়ি আমরা আপনাদের দিচ্ছি। স্টিকারটা উঠালাম, এই স্টিকার তলে আবার কিছু আসেনি দেখে না, স্টিকারটা পরেও কাস্টমার উঠে বলে। অরিজিনাল পিওর সিল্কের উপরে বুটিক্সের শাড়ি ফ্রেন্ডস, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি। আমার কাছে অল্প কিছু শাড়ি আছে ফ্রেন্ডস, অল্প কিছু শাড়ি আছে, আমি পনেরোশো করে ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এগুলো সাড়ে চার, সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে চার, পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি, একদম কাতান সিল্কের উপরে, একদম সফটের উপরে। তুলা কি, তুলার চেয়ে মনে হয় শাড়ি নরম বেশি, আমার যা মনে হয়। আঁচলে অনেক সুন্দর টার্সেল আছে, কালারটাও এটার মধ্যে কয়েকটা কালার আছে। পলিটা তলের সরা, এই দেখেন একদম ইনটেক শাড়ি, আঁচল ফুল, এই যে আঁচলের টার্সেলটা দেখেন, এই যে আঁচলের টার্সেল, ব্লাউজ পিসটা পরা সাইডে ফ্রেন্ডস। কাজটা দেখেন, একটু সামনে এসে কাজটা দেখাও ফ্রেন্ডস। রানিং মার্কেটে কিন্তু এগুলো সাড়ে তিন চার হাজার টাকার একদম পিওর সিল্কের বুটিক্সের শাড়ি। আমার কাছে অল্প কিছু শাড়ি আছে, আপনাদের ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম পনেরোশো করে ফ্রেন্ডস। ব্লাউজ পিস পরা সাইডে রানিং। তো ফ্রেন্ডস এটার মধ্যে যে আরেকটা কালার, এটা হলো এটা হলো চকলেট মেরুন কালার, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস।
খোলা লাগবো।
এই দেখেন মেরুন কালারটা ফ্রেন্ডস, একটু এতটুকুই খুলি, একদম ইনটেক তো, একদম পিওর সিল্ক, কাপড় তুলার মতো নরম। এই দেখেন ব্লাউজ পিসটা পরা সাইডে একদম কাতান সিল্কের উপরে, এটা কিন্তু আলগা পান না, সম্পূর্ণ বুনানো পার, পিওর সিল্কের উপরে। এই একটা কালার। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এটা ডিজাইনটা আবার আলাদা, এটা এই একই জিনিস আর কি, এটা ডিজাইনটা আবার আলাদা। দেখেন এটা হলো একটু মেরুন কালার, অনেক সুন্দর একটা মেরুন কালার, ব্লাউজ পিস সহ ফাইন শাড়ি ফ্রেন্ডস, ফাইন শাড়ি, আঁচলের টার্সেল আছে, সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এগুলা একদম রানিং বাজার থেকে আপনাদের কিনতে হইব বর্তমানে সাড়ে তিন চার হাজার টাকা, একদম নতুন শাড়ি। আমি অল্প কিছু শাড়ি আছে এর জন্য দিয়ে দিচ্ছি। দেখেন ফ্রেন্ডস, দেখেন শাড়ি দেখেন, এটা কালার দেখেন কত সুন্দর কালার, পনেরোশো করে দিয়ে দিচ্ছি আপনাদের। আমার কাছে অল্প কিছু শাড়ি আছে, যাতে আপনারা খুশি হন, আমার অফার দেখে যাতে আপনারা খুশি হন, এর জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, সেরা অফার। আসলে টার্সেলটাও নাইস, জিনিসও একদম পিওর, একদম পিওর, একদম পিওর। এই দেখেন একদম পিওর জিনিস ফ্রেন্ডস, একদম পিওর জিনিস অফার দিচ্ছি আপনাদের। তুলা, একদম তুলা, সাড়ে চার হাজার টাকার শাড়ি ফ্রেন্ডস, প্রত্যেকটা কালারও সুন্দর। এই দেখেন এটার মধ্যে যে এই একটা, এই যে এটা তো দেখাইছি প্রথমে, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতা জরির কাজ ফ্রেন্ডস। এই শাড়িগুলা পনেরোশো করে দিয়ে দিচ্ছি আপনাদের, যাতে আপনারা সারা জীবন আমার আমার মনে রাখেন, সারা জীবন আমার মনে রাখেন, এর জন্য আপনাদের এই অফারটা দিয়ে দিচ্ছি। যে বটল গ্রিন কালার, এই যে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস দেখেন কত সুন্দর, আঁচলের টার্সেল আছে, ব্লাউজ পিসটা পরা সাইডে, সেরকম শাড়ি মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এই একটা কালার দেখেন, এই যে এই একটা কালার, এই যে জাম কালার, জাম কালার ফ্রেন্ডস, কাপড় কি তুলার মতো নরম, তুলার মতো নরম ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস এই একটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস দেখেন, এই যে পিকক ব্লু কালার, সবার পছন্দের শাড়ি, সুন্দর শাড়ি, পনেরোশো করে অফার দিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের ও এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা কফি কালার।
কফি কালার।
এই যে দেখেন কফি কালারটা, ওরে বাবা রে বাবা, একদম ইনটেক শাড়ি, শাড়ির সাথে আসছে। চিন্তা করলাম যে আপুদের একটা অফার দিয়ে দিই, খুশিতে খুশিতে কাস্টমার নেবে। দেখেন পনেরোশো টাকা, সেরকম শাড়ি, সেই লেভেলের শাড়ি, কফি কালার। তো ফ্রেন্ডস এই যে এইটাও, এটাও এক পিস আছে, পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে এক পিস আছে, পনেরোশো টাকার অফার দিয়ে দিলাম। আজকের অফার পনেরোশো টাকা সব, এক পিস করে আছে। দেখেন একটাই আছে, কালারটাও সুন্দর, সম্পূর্ণ জিরো স্টোন করা আছে, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, যা যতটা লাগে এটা নেবেন সেরকম শাড়ি। যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এই যে এটাও একটা আছে, এটাও একটা আছে সিঁদুর লাল কালার, অনেক সুন্দর। দেখেন পিওর সিল্কের শাড়ি, নতুন শাড়ি কিন্তু, বুটিক্সের নতুন শাড়ি, পনেরোশো টাকা করে অফার দিয়ে দিলাম। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ মিনাকারি জরি সুতার কাজ, এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এটাও পনেরোশো টাকা দিয়ে দিলাম, এটাও পনেরোশো টাকা দিয়ে দিলাম। দেখেন কি শাড়ি কি দামে দিচ্ছে ফ্রেন্ডস, দেখেন শাড়ির কাজ দেখেন, কাজ কি দেখা যায়, কাজ দেখেন পুরো সরাসরি স্টোন, আঁচলের টার্সেল দেখেন ফিদা হয়ে যাবেন গা। দেখেন কি শাড়ি কি দামে দিতেছে আপনাদের পনেরোশো টাকা করে, মাথা নষ্ট হয়ে যাবো গা যে শাড়ি যে দামে দিতেছে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটাই দেখেন, অল ওভার কুচিটা দেখেন, ব্লাউজ পিস সহ পরার সাইডে। ফ্রেন্ডস এই একটা শাড়ি শিফনের উপরে, কালার হলো যে কালার ব্যাটকেন্না কালার, মানে কালার দেখে আমি নিজেই শিহরিত, একদম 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 শিহরিত সরিষার ফুল কালার।
সরিষা ফুলকা।
দেখেন কাপড়ও কিন্তু একদম রিয়েল শিফনের উপরে সরাসকি স্টোন করা, সম্পূর্ণ ম্যাচিং। এটা কিন্তু কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, কিন্তু কাশ্মীরি কাজ, কিন্তু এই শাড়িটাই কিন্তু কাশ্মীরি শাড়ি। এই দেখেন ওয়াও, পনেরোশো টাকা দিয়ে দিলাম। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা হলো, এটা সেই কালারটা ফ্রেন্ডস। একদম কাপড়টা কিন্তু ফ্রান্স শিফনের উপরে ফ্রেন্ডস, কাপড়টা কিন্তু ফ্রান্স শিফনের উপরে যে এই কালারটা আছে, সুন্দর শাড়ি, একদম নতুন সরাসকি স্টোনের কাজ, পনেরোশো করে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দুইটা বুটিক্সের শাড়ি আছে আমার কাছে, পেস্টাল কালারের উপরে অনেক সুন্দর, শিফনের উপরে, এটা শিফনের উপরে অনেক সুন্দর, সম্পূর্ণ এই দেখেন সম্পূর্ণ মিনা করা পায়ের। এবং আরেকটা কালার আমি দেখাই দিব, পনেরোশো করে দিয়ে দিলাম, একদম একদম ক্লিয়ারিং সেল পনেরোশো করে দিয়ে দিলাম। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা দেখেন, এই যে অল ওভার সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক মিনাকারি করা কাজ। এই যে কাজটা দেখেন ফ্রেন্ডস, এই যে কাজটা করছে, কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখছেন, দেখেন কত সুন্দর কাজ। ব্লাউজ পিসটা কিরকম পাইরাল না? তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও এই দেখেন এটার মধ্যে আরেকটা বাঙ্গি কালার, বাঙ্গি মিষ্টি কালার, এটাও পনেরোশো টাকা দিয়ে দিলাম। এই দেখেন, এই যে দেখছেন কত সুন্দর শাড়ি। তো এই একটা ডিজাইন দেখেন, সাড়ে চার পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি। আমার কাছে অল্প কয়েকটা শাড়ি আছে, চিন্তা করলাম এটাও পনেরোশো টাকা দিয়ে দিই। আঁচলের টার্সেল দেখেন, যে আঁচলে একদম একদম লক করা টার্সেল, এই যে লক করা টার্সেল, একদম নতুন শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়ি। যে ক্যাটালগ দেখেন, এই যে ক্যাটালগ লাগাই না আছে দেখেন, দেখছেন শাড়ি একদম ব্র্যান্ড নিউ শাড়ি, আমি পনেরোশো করে দিয়ে দিতেছি একটা করে। ধরো বটল গ্রিন কালারটা প্রথমে খুলে দেখালাম, একদম নতুন শাড়ি ফ্রেন্ডস, মিনাকারি করা একদম নতুন শাড়ি। দেখেন কাজ দেখেন, এই যে আঁচলটাতে কাজটা দেখাও, এদিকে আসো, আয় সামনে আয়। এই দেখ, এই দেখেন ওয়াও, আঁচলের কাজটা দেখছেন, সম্পূর্ণ ডিফারেন্ট কাজ। এবং আঁচলের টার্সেল আছে, যে পায়ের কাজটা দেখেন, এই যে পায়ের কাজটা দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর। এবং বডির কাজটাও কিন্তু অনেক নাইস। এটা বটল গ্রিন কালার, পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, এটা অনেক ফাইন। ব্লাউজ পিসটা দেখাও তো পরার সাইডে, এই যে বড় ব্লাউজ পিসটা এরকম থাকবে। তো এটার মধ্যে যে কটা কালার আছে না খুলি আমি এইভাবে দেখাই, এই এইভাবে শুধু একটু খুইলা নেই। একবারে ইনটেক ফ্রেন্ডস, নতুন শাড়ি, এখনো খোলা হয় নাই। এই যে ফ্রেন্ডস দেখেন, একদম পিওর সিল্কের উপরে, এই যে বডিটা, এই যে আঁচলটা ফ্রেন্ডস, বডিটা আঁচলটা একদম গর্জিয়াস শাড়ি ফ্রেন্ডস, সাড়ে চার পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি। আমরা আপনাদের অফার দিচ্ছি পনেরোশো করে, আমরা অফার দিচ্ছি আপনাদের পনেরোশো করে ফ্রেন্ডস। এই একটা কালার, এই দেখেন, এই দেখেন কালার ফ্রেন্ডস, দেখেন দেখছেন শাড়ি, দেখছেন, এই দেখেন শাড়ি, জাম কালার, জাম কালার, একদম পিওর সিল্কের উপরে সাড়ে চার পাঁচ হাজার টাকার শাড়ি পনেরোশো টাকা করে ফ্রেন্ডস। তো এটার মধ্যে এটা আছে দেখেন, এই যে মেরুন কালারটা, এই দেখেন খুলতেছে আপনাদের সামনে, এই যে মেরুন কালারটা দেখেন, এই যে এই দেখেন পুরো বডিটা এরকম আর আঁচলটা এরকম গর্জিয়াস, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি, পনেরোশো করে অফার দিয়ে দিতেছি। এই যে ফ্রেন্ডস দেখেন কত টাকা দিয়ে কিনছেন কোন নতুন শাড়ি এই পূজাতেই কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন কমেন্টস করে যাবেন। পনেরোশো টাকা দিয়ে দিলাম, এই দেখেন পনেরোশো টাকা দিয়ে দিলাম এই শাড়ি, পিওর সিল্কের উপর র্যাফেল করা, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম আপনাদের। বললাম না শাড়ি আমার চেয়ে কমে কেউ বাংলাদেশে দিতে পারবে না, আমরা আপনাদের ভালোবাসি এর জন্য দিতেছি। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার না, মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার। এটার মধ্যে কালার আছে, বাকি কালারগুলো আমি দেখাই দিব, সমস্যা নেই। এই দেখেন, আর ব্লাউজ পিসটা পরা সাইডে দেখাই দাও ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে পিকক ব্লু কালার, আর এটার মধ্যে এটা আরেকটা কালার আছে, এই যে এটা হলো সবুজ কালার, সবুজ কালার আর পিকক ব্লু কালার, এই তিনটা কালার কিন্তু ফ্রেন্ডস এটার মধ্যে এই তিনটা কালারই হবে। তো ফ্রেন্ডস আরেকটা শাড়ি দেখাই, এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, এখন যারা চিনে, একদম পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি, ডিজাইনার শাড়ি, কাপড়ের গ্লেজ, কাপড়ের কোয়ালিটি, একদম সাড়ে চার পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন শাড়িটা দেখেন, তার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাই দিব, মাত্র পনেরোশো করে দিচ্ছি ফ্রেন্ডস। শাড়ি দেখেন একদম নতুন শাড়ি, একদম পাটটা কিন্তু আলগা না, একদম একদম জরির কারুকাজ করা, জরির কারুকাজ করা পুরো অল ওভার, একদম কাতানের মতো করে করছে, কাতান যেরকম ওরকম করে করছে। এই যে ফুল অল ওভার বডিটা, এটা ব্লাউজ পিসটা দেখা যায়, ব্লাউজ পিসটা দেখা যায়।
তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার দেখেন, এই একটা সিদ্ধ জলপাই টাইপের কালার, এই যে এই একটা সিদ্ধ জলপাই টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। তো এটা আছে অরেঞ্জ কালার ফ্রেন্ডস, এই যে এটা আছে অরেঞ্জ কালারটা ফ্রেন্ডস, এটা অরেঞ্জ কালারটা অনেক সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার, কমলা কালার, কমলা কালার, এটাও নাইস, এটাও নাইস ফ্রেন্ডস, এটাও অনেক সুন্দর। দেখেন এটা হলো পেস্টাল কালার, অনেক সুন্দর পেস্টাল কালার, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি। আমরা আপনাদের এটা তো ওইটাই নাকি, এটা ওইটাই, দুটা শাড়ি একই রকম ইয়া দিয়ে দিছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা, এটা হলো ম্যাজেন্টা, একদম মানে টকটকা রানি ম্যাজেন্টা, যেটা একটু জাম টাইপের, একটু রানি ম্যাজেন্টা, সেই কালারটা এটা ফ্রেন্ডস, পনেরোশো করে অফার দিচ্ছি। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে দেখেন, আঁচলের টার্সেল দেখেন, দেখছেন আঁচলের টার্সেল, একদম নতুন শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, ক্যাটালগ সহ শাড়ি। আমরা আজকে অফার দিচ্ছি আপনাদের পনেরোশো করে, ক্যাটালগটা পেয়ে একদম নতুন শাড়ি, অফার প্রাইস, আজকে অফার থাকবে আপনাদের জন্য। আপনারা সবাই যাতে অবাক হয়ে যান যে সাড়ে চার পাঁচ হাজার টাকার রেঞ্জের শাড়িগুলো আমরা পনেরোশো করে দিচ্ছি আজকে। এটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে কিন্তু টার্সেল আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর টার্সেল আছে। এই যে কুচিটা, এটা এই যে কুচিটা কিন্তু এইটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা কুচি, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা, এই একটা কালার আছে, এটা হলো বটল গ্রিন কালার। এটার মধ্যে এটা, এটা হলো বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর চমৎকার একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস, এটা সরায় দিলাম। আর এটা আছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এটাও পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাড়ি, পিওর সিল্ক, একদম পিওর সিল্কের উপরে। এই দেখেন ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা সুন্দর, এবং ফুল সরাসকি স্টোনের কিছু কাজ আছে এখানে, কিন্তু পারে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা দেখাও, ব্লাউজ পিসটাও যেরকম দুই হাতায় পিঠে কাজ হবে, দুই হাতায় পিঠে কাজ হবে। আর এটার মধ্যে কিন্তু একটা সিঁদুর লাল কালার আছে, এটার মধ্যে অনেক সুন্দর একটা সিঁদুর লাল কালার আছে ফ্রেন্ডস। এই দুইটা কালারই এটার মধ্যে, আর কোনো কালার হবে না। তো ফ্রেন্ডস এটা বুটিক্সের উপরে ওয়ান পিস শাড়ি আছে, ওয়ান পিস আছে একদম পিওর সিল্কের উপরে, এটা পনেরোশো টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস। দেখেন এটা ব্লাউজ পিসটা সেরকম হবে ফ্রেন্ডস, একদম সেরকম একটা আনকমন একটা শাড়ি। দেখেন গর্জিয়াস পার্টি ওয়্যার, পাটটা ফলস করা আছে, একটু পাটটা দেখো, এই যে পাটটা সুন্দর করে পাইরি তো আহে না, আর পিছে যা, এই যে পাই ছায়া পড়তাছে।
এই যে পাইলে এই যে।
এই দেখেন কত সুন্দর একটা পাইর, অনেক সুন্দর একটা শাড়ি বুটিক্সের উপরে, এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস। এটা ব্লাউজ পিসটা দেখা দাও তো, এটার ব্লাউজ পিসটা যা করছে মানে আমি আর কি বলবো, সামনে পিছনে ঘাড়ে মাথায় হাতায় সব জায়গায় কাজ আছে, কাজের কোনো কম নাই, কমতি নাই। তো ফ্রেন্ডস এই যে শাড়িটা দেখেন, চার হাজার পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, একদম নতুন শাড়ি, আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো করে আজকে। আজকের অফার পনেরোশো করে একদম। এই দেখেন ইনটেক খুলতেছে শাড়িগুলো, পুরো অল ওভার কাজ, কাজের মান দেখেন ফ্রেন্ডস, একদম পিওর সিল্ক, একদম পিওর সিল্ক ফ্রেন্ডস। মেরুন কালারটা এটা কিন্তু, আসলে টার্সেলটাও নাইস। ধরো এই যে ফ্রেন্ডস আঁচলের টার্সেলটাও কিন্তু অনেক সুন্দর আঁচলের টার্সেল। এই যে ফুল অল ওভার বডি, পাইপটা দেখেন, পাইপের কাজটা দেখেন ফ্রেন্ডস। এই দেখেন কুচিটা দেখেন, পাইরের কাজটা দেখাই দিচ্ছি আমরা কুচিতে। এই দেখেন বাবা, এই দেখেন পাইপটা দেখেন, পাইরের কাজটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর মিনাকারি করা ডিফারেন্ট। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও, এটা ব্লাউজ পিসটা যেরকম আসবে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার, অনেক ফাইন একটা নেভি ব্লু কালার। তো এটার মধ্যে আরও একটা কালার আছে, সেটা হলো জাম কালারটা ফ্রেন্ডস। এটা হলো অনেক সুন্দর একটা জাম কালার, রাজকীয় শাড়ি আমরা চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি পনেরোশো করে, রাজকীয় শাড়িগুলো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এইটা আছে, এইটা আছে মাত্র, এইটাই দেখেন বটল গ্রিন কালারটা।
বটল গ্রিন
তো ফ্রেন্ডস আরও কিছু শাড়ি আছে, আমরা এখানে মনে হয় ম্যাক্সিমাম এক পিস করে আছে।
সব সিঙ্গেল পিস।
এই শাড়িটার কালার আমি কিন্তু নিচে দিছিলাম,
কালোটা।
এই যে এটা কিন্তু প্রথমে দেখাইছিলাম, ওরা আর বলছে নাই। এই দেখেন বাইরে এটা চকলেটটা ফ্রেন্ডস, এটা চকলেটটা পনেরোশো করে ফ্রেন্ডস, অনেক সুন্দর, দুই মানে ডাবল শেডের। এটা কি ভিডিও দিয়েছিলাম না?
হুম হুম এটা গেছে গেছে।
এটা দেখানো হয়েছিল না? এটাও দেখানো হয়েছিল ফ্রেন্ডস, এটাও দেখানো হয়েছিল। এই যে জাম কালারটা দেখেন, অনেক সুন্দর শাড়ি। সব হলো কানা বড়া লয়ে পড়ছি আমি, এলো মেন সমস্যা। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এই যে এটাও পনেরোশো টাকা দিয়ে দিলাম, একদম পিওর সিল্কের উপরে মিষ্টি কালার, পিওর সিল্কের উপরে মিষ্টি কালার শাড়িটা অনেক সুন্দর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম চ্যালেঞ্জ করা প্রাইস আজকে শাড়িগুলো দিচ্ছি ফ্রেন্ডস মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো টাকা করে। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ পুরো সেটে। তো ফ্রেন্ডস এই দেখেন এটাও শাড়ি দিলাম মাত্র পনেরোশো করে দিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। ভাবা যায় এই দামে এই শাড়িগুলা, এই শাড়িগুলো একদম নতুন শাড়ি, ব্র্যান্ড নিউ শাড়ি আমরা এত কমে দিচ্ছি আপনাদের শুধু ভালোবাসা অফার। Jewel Sarighar Dhaka Kakrail Karnaphuli garden city থেকে কিনবেন। আর আমার নাম যে কবে যে জুয়েল ভাই এখানে ওখানে গেছে, তারা কবেন না জুয়েল ভাইয়ের আগে ফোন দেন, জুয়েল ভাইয়ের লগে কথা কমু তারপর শাড়ি কিনুন। এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, এই দেখেন full all over, full all over কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ড, ফাইন শাড়ি। তো ফ্রেন্ডস এটাও, এটাও একটাই আছে, এটাও একটাই আছে, অনেক সুন্দর। এটা হলো আপনার সেরকম একটা মানে কাতান সিল্ক টাইপের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এক পিস আছে পনেরোশো টাকা ফ্রেন্ডস। ওয়াও শাড়ি তো সে দামি শাড়ি। এই দেখেন পাড় দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা দেখেন, এটা মিষ্টি মেরুন টাইপের, মানে rose rose red colour, rose red colour. এই যে পাড়টা দেখেন, এই যে পাড়টা দেখেন ফ্রেন্ডস, চমৎকার পাড়, চমৎকার পাড়। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটা বিনয়ের শাড়ি, এটা বিনয়ের শাড়ি, সরি যে দেখেন বিনয়ের শাড়ি, এটা অনেকগুলো ছিল বিক্রি করে ফেলছি। এটার ব্লাউজটা একটু দেখায় নেই। এই এই এটা এটা হলো ব্লাউজটা, বুঝছেন, এটা ব্লাউজ বেটা, ওটা দেখাইতাছি,
ব্লাউজ না কোটি, আরেকটা আছে ভিতরে।
কোটি কোটি সিস্টেমের ব্লাউজ।
এটা মাথা সিস্টেমের ব্লাউজ, বলো সলদ কোনকার। এটা হলো মানে ব্লাউজের উপরে আবার একটা কড়ি থাকবে, এই যে হাতা সহ ব্লাউজের উপরে একটা কড়ি থাকবে। ও না সরি, এটা হাতা, এটা হাতা ফ্রেন্ডস। এই যে ব্লাউজের লগে এই যে হাতা দিয়ে দিছে, নাকি দুইটা ব্লাউজ এই জায়গায়,
ফলসও দিয়ে দিছি।
এক এক শাড়িতে দুইটা ব্লাউজ দিব কেমনে?
আর এটা ব্লাউজটা
হাতার
ওই যে জেনে কাস্টমার ভালো বুঝবো, আমরা বুঝিও না, কইয়া লাভ নেই। জাম কালারের উপরে অনেক সুন্দর একটা শাড়ি, এটা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। অনেকগুলো ছিল, এক পিস আছে দেখে পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, সিকোয়েন্স বর্ডার, বিনয়ের, অরিজিনাল বিনয়ের। অনেকগুলা শাড়ি ছিল, একটা গ্রিন কালার শাড়ি আছিল, এটা খুঁজে পাইতেছি না। এই দেখেন ফুল অল ওভার বডিটা, এটা ব্লাউজ পিসটা তো দেখাইছি আমি, আবার ব্লাউজ পিস খুঁজতেছি। তো ফ্রেন্ডস পিওর সিল্কের উপরে এই শাড়িটাও সুন্দর, পিওর সিল্কের উপরে এই শাড়িটাও সুন্দর, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর শাড়ি পিওর সিল্কের উপরে ফ্রেন্ডস, একদম সেরকম সেরকম ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন মিনাকারি ওয়ার্ক, মিনাকারি ওয়ার্ক, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। আর কাজটা সামনে থেকে দেখায় দাও, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচিটা, হুম হুম ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এই যে এটাও সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, একটা পিসই আছে, এর জন্য আপনাদের অফার। এই এটা দেখাইছি তো, এটা এটা তো একটা দেখাইছি, হ্যাঁ এটা এটা দেখানো নেই।
না, এটা দেখানো না।
আচ্ছা একটা পিস আছে দিয়ে দেন, কাস্টমার খুশি হয়ে যাবে।
ডিজাইন চেঞ্জ হালকা।
আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার জাম কালার, একদম ব্ল্যাক জাম কালার যেটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পর আছে এটা। এই যে এটা দেখাইছিলাম না,
হুম হুম।
এটা গেছে,
এই কালারটা, এই কালারটা দেখাইছি।
এটা দুইটা তিনটা কালার আছিল।
এই দেখেন ফ্রেন্ডস এটা দেখাইছি, এই যে জিরো স্টোনের শাড়িটা, কাশ্মীরের শাড়ি, কাশ্মীরের শাড়ি, যে এটার মধ্যেই একটা কালার দেখাই নেই। তো ফ্রেন্ডস লাস্ট এই শাড়িটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর। আমরা একদম সেরা অফার দিয়ে দিলাম আপনাদের পনেরোশো করে আজকে, একদম সেরা অফার দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা, ও আর দুটা জর্জের শাড়ি আছে দিয়ে দিই, এক হাজার করে দিয়ে দিই। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা দেখেন, ওয়াও চমৎকার। ব্লাউজ পিসটা পর আছে। সুতার কাজের শাড়িগুলো অনেকে চাইছিলেন, শেষ হয়ে গেছিল দিতে পারি নাই, শেষ হয়ে গেছিল দেখে দিতে পারি নাই।
ডাল দিতে
আমি এই যেগুলো এক হাজার করে দিয়ে দিচ্ছি, অল ওভার কাজের এই যে এক হাজার করে দেখেন, কাশ্মীরের শাড়ি এক হাজার করে দিয়ে দিচ্ছি। কালার যা যা আছে আমি দেখাই দিই আপনাদের। এই যে কাশ্মীর কাজে, কাশ্মীরি কাজের শাড়ি, কাশ্মীরা কাজের শাড়ি। আগে শুনতাম কাশ্মীর, এখন আবার মানে স্টাইলের খেলায়, মানে এই মহিলা মানুষ ভিডিও করে কিছু দেখি কাশ্মীরা আলমিরা, মানে কি যে কয় না কয় আমি নিজে অবাক হতবাক। এই যে এটার মধ্যে একটা কালার আছে, পিঙ্ক কালার,
এই যে এই কালারই।
এই একটা কালার আছে। যারা সুতার কাজের শাড়ি পছন্দ করেন একদম সেরকম শাড়ি, কিন্তু অনেক নাইস ফ্রেন্ডস। এই দেখেন, দেখছেন এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি এক হাজার টাকা করে। এই যেগুলা এগুলো এক হাজার টাকা করে, এটার মধ্যে একটা পিচ কালার আছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।